আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের বেলারুশের জন্য যাদের ফাইল জমা দিছি, যাদের আলহামদুলিল্লাহ আমাদের ফাইল জমা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ কাঙ্ক্ষিত সে টেলেক্স কপি আমাদের হাতে এসে পৌঁছে গেছে। সো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক বড় সুখবর। আমি গত ভিডিওতে বলছি যে আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত সে টেলেক্সের অ্যাপ্রুভাল এবং আপনাদের আজকে অ্যাপ্রুভাল পাইছি আমাদের হাতে। আমাদের হাতে এখন পর্যন্ত 19 জনের মধ্যে 11 জনের টেলেক্স আমার হাতে এসে পৌঁছে গেছে, আমার অফিসে চলে আসছে। আর বাকিগুলো হয়তো 2-3 দিন সময় লাগবে বাংলাদেশে আমার কাছে, আমার হাতে আসতে। আমার লয়ারের কাছে রিসিভ করতেছেন, উনি বলছে 19টাই অ্যাপ্রুভাল হয়েছে, 11টা হাতে চলে আসছে আর বাকিগুলো হাতে আসে নাই। রোববার অথবা সোমবারে বাংলাদেশে পাবো, ঠিক আছে? তার মানে আমি 19টাই জানাচ্ছি, মানে হাতে যে 11 জন আসছে তাদের নামটা আজকে বলতেছি, আর বাকিগুলো সোমবারে হাতে পেলে সোমবারে জানাই দেবো আপনাদেরগুলো, ঠিক আছে? এই যে আপনাদের পাসপোর্ট এখন ইন্ডিয়াতে পাঠাইতে হবে স্টিকারের জন্য। যাদের টেলেক্স হয়ে গেছে that means visa, এখন শুধু আপনার বইটা পাঠাবেন, স্টিকারটা লাগিয়ে চলে আসবে বাংলাদেশে, শেষ। আপনাদের কোনো যাওয়া যাওয়ি কিচ্ছু লাগবে না। সো আলহামদুলিল্লাহ বেলারুশে যারা আমাদেরকে ভালোবেসে বিশ্বাস করে ফাইল জমা দিয়েছেন, আপনাকে ভিডিও শুরুতে জানাচ্ছি কংগ্রেচুলেশন। সফলতার যে আপনারা সফল মানুষ, সফলতার গল্প বলতে আমরা সবাই ভালোবাসি, আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতা আরেকটা সফলতার কথা বলতেছি। বেলারুশের 117 নম্বর file MD Nurul Islam, congratulation ভাইজান আপনাকে। বেলারুশের 118 নম্বরের এ কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। বেলারুশের 122 নম্বর ফাইল, বেলারুশের 125 নম্বর ফাইল, বেলারুশের 140 নম্বর, বেলারুশের 141 নম্বর, বেলারুশের 143 নম্বর, বেলারুশের 146 নম্বর, বেলারুশের 106 নম্বর, বেলারুশের 118 নম্বর, একটা হলো 18 নম্বরের এ আর একটা হলো 18 নম্বর, মানে দুইটা ফাইল এখানে। বেলারুশের 119 নম্বর, এটা এক পিস হয়েছে, সিরিয়ালটা এক পিস, যদি আপনারা কিছু মনে করেন না, মানে গুছানোর সময় পাইনি, যেভাবে আসছে ঠিক সেভাবে আমি বলে দিতেছি। সো আলহামদুলিল্লাহ আপনাদের যারা টেলেক্স আসছে আপনারা রোববারের ভিতরে আমাদের পেমেন্টটা দিয়ে দিবেন আপনার বই স্টিকারের জন্য। আমরা কোম্পানিকে পেমেন্টটা দিয়ে দিলেই স্টিকারের জন্য দিয়ে দিব বই। এরপরে আমাদের আসতে বই ইন্ডিয়াতে যাইতে আমাদের 4 থেকে 5 দিন সময় লাগে ইন্ডিয়া বইটা গিয়ে পৌঁছতে, এবং স্টিকার কমপ্লিট করে বইটা আনতে, স্টিকার কমপ্লিট করতে লাগে ওইখানে 10 থেকে 15 দিন, সব মিলিয়ে ধরেন 20 দিন। আর আসা যাওয়ার যতটুকু খরচ সময় যা সব মিলে ধরেন না 30 থেকে 35 দিনের ভিতরে আপনাদের স্টিকার কমপ্লিট হয়ে যাবে। স্টিকার কমপ্লিট হলে ইনশাআল্লাহ আল্লাহ বাসিল আপনাদেরকে আমি সুন্দরভাবে ফ্লাইট করাইতে পারবো ইনশাআল্লাহ। সহি সালামতে, আর কোনো সমস্যা নেই। আমরা ট্যালেক্স দিয়েও ফ্লাইট দেওয়া যায়, সমস্যাটা হলো ট্যালেক্স দিয়ে ফ্লাইট দিলে একটু ভোগান্তিতে পড়ন লাগে, ম্যামপরটা করতে একটু ঝামেলা হয়। আর ট্যালেক্স ছাড়া যদি আমরা স্টিকার করে ফ্লাইট করাই ম্যামপরের কোনো ঝামেলা হয় না, ঠিক আছে? তার মানে আমরা এখন আপনাদেরকে আল্লাহ বাসিলে যারা ভিসা পাইছেন বেলারুশের telex that means visa, just স্টিকারটা বাকি। সো ইনশাল্লাহ আপনাদের বইগুলো পাঠিয়ে দেবো, স্টিকার লাগে আসলে ফ্লাইট করতে। শুধু এই 19 জন না, আল্লাহ বাসিলে এরপরে আমাদের আরও 10 জন আসবে। এরপরের স্লটটা, এই স্লটটা আমাদের প্রথম স্লটটা ছিল 19 জন, 19 জনের মধ্যে আমাদের 11 জনের কাগজ হাতে এসে গেছে, আর সোমবারে বাকি 8 জনের কাগজ ইনশাল্লাহ আমাদের হাতে এসে পৌঁছে যাবে। দোয়া করবেন আমাদের জন্য, এবং আমি সবসময় আমার ক্লায়েন্ট এবং ভিউয়ার্সদের জন্য দোয়া করে আল্লাহ যেন আপনাদের সবার মনের আশা পূরণ করে, সবাইকে যেন হাসি মুখে আমার প্রতিষ্ঠান থেকে বিদায় করতে পারি। সবসময় আমরা যখন আপনাদের মুখে হাসি ফুটে তখন অনেক ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে যে আপনাদের স্বপ্নটা অন্ততপক্ষে পূরণ করে দিতে পারছি, আর কিছু পারি আর না পারি। সো মানুষের দোয়া আর ভালোবাসা সবচেয়ে বড় জিনিস, মূল্যবান সম্পদ। আমি মনে করি এটি আমার সর্বশ্রেষ্ঠ পুঁজি, আমার আপনাদের দোয়া আর ভালোবাসা। সো ইনশাল্লাহ আমি হয়তো 100 জনের কাজ হাতে নিলে 100 জনের কাজ তুলে দিতে পারি না, আসলে অনেকের তবদেরি থাকে না, অনেক রিজিকে থাকে না, রিজেক্ট হয়ে যায়, এই হয়ে যায়, সেই হয়ে যায়, ঝামেলা ঝামেলা ঝামেলা। ইউরোপের বিষয়টা আসলে এরকম। সো আলহামদুলিল্লাহ তারপরও চেষ্টা করি আপনাদের জন্য যেন আপনাদের মুখে হাসি ফুটাই দিতে পারি সবসময়। সো অনেক সময় আমার কথায় কেউ মনে যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি মানুষ, বেলা শেষে আমি মানুষ। সো পর মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকতে পারে, কাজ করতে যে সমস্যা হতে পারে। সো ইনশাল্লাহ এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরেকটা জিনিস হলো আপনারা সার্বিয়া নিয়ে সেটা অনেক এক্সাইটেড আছেন। সার্বিয়ার আল্লাহ বাসালে সোমবারে আমার লয়ারের সাথে কনফার্মেশন পাইছি, সোমবারে মনে হয় আল্লাহ বাসালে আমি হাতে অ্যাপ্রুভালের মুখ আবার দেখবো ইনশাল্লাহ। আর স্টিকারের যে বিষয়টা আপনারা জানেন যে সার্বিয়া এম্বাসিতে লম্বা একটা সিরিয়াল অলরেডি লেগে রয়েছে। যারা কাজ করতেছে এজেন্সির মালিক যারা আছে তাদেরকে একটু জিজ্ঞেস করেন যে সার্বিয়ার এম্বাসির পরিস্থিতিটা কীরকম। খুবই একটা বাজে একটা পরিস্থিতিতে আছি আমরা। আমরা আসলে যারা কাজ নিছি সবাই, আমি বলবো না শুধু যে আমি, যারা সার্বিয়ার কাজ নিচ্ছে অনলাইন অ্যাপ্রুভালটা পেতে দীর্ঘ সময় লাগতেছে। তাছাড়া অ্যাপ্রুভালটার জন্য আপনি মিনিস্টারি কন্ট্যাক্ট এবং এম্বাসি কন্ট্যাক্ট ছাড়া আপনার অ্যাপ্রুভাল হচ্ছে না, কন্ট্যাক্ট ছাড়া অ্যাপ্রুভালই করানো যাচ্ছে না। কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট দিচ্ছে, পিপিজেড অ্যাপ্রুভাল দিচ্ছে, অনলাইন করছেন, ভিসা পেমেন্ট দিচ্ছেন, বাট ফাইনালি তো আপনার ভিসাটা পেতে হবে। তো এই ভিসাটার জন্যই তো আমি আপনি সবাই চেষ্টা করতেছি। ভিসাটা যদি আপনি কোনো এজেন্সিকে গিয়ে প্রেশার ক্রিয়েট করেন যে আমাকে কালকে ভিসা দিবেন, পরশু ভিসা দিবেন, এক মাসে ভিসা দিবেন, 15 দিনে ভিসা দিবেন, সময় বেঁধে দেন। আল্লাহর রাস্তা আমি আপনাদেরকে বলি, যদি কোনো এজেন্সিকে আপনি সময় বেঁধে দেন তাহলে আপনি ওই এজেন্সি আপনি ভিসা করাইতে পারবেন না। আপনাকে যদি তাকে পর্যাপ্ত সময় দেন, যেন বলেন যে বস আমি আপনার কাছে আসি, আপনি আমার সময় দিছি, আপনি আমার ভিসাটা করে দেন, তাইলে উনি যদি সঠিক মানুষ হয়ে থাকে আপনারটা 2 দিন আগে বা 2 দিন পরে আপনার ভিসা উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। আমি আমার কথা বলি, অন্যের কথা বলতে পারি না, এটা হলো সিস্টেম। সো আমার কাছে যারা জমা দিচ্ছেন আমি কিন্তু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি যেন আপনাদের মুখে রাশিয়ার যেমন ক্লায়েন্টদের হাসি ফুটাই দিতেছি মুখে, বেলারুশের যেমন ফুটাই দিচ্ছি, সার্বিয়ারও ফুটাই দেবো। জাস্ট ওয়েট অ্যান্ড সি, সময়ের জন্য অপেক্ষা করেন, দেখেন আপনার টাইম আপনাকে কি বলে। আপনি সময় দিলে কখনো মানুষ যখন কোনো কাজ করে হৃদয় থেকে সেটার জন্য ব্যর্থ হতে হয় না, সফলতা আসবেই, 2 দিন আগে আসুক পরে আসুক। অন কথা হলো যদি এম্বাসি বাংলাদেশিদেরকে নেওয়া বন্ধ করে দেয় বা সার্বিয়ান গভর্নমেন্ট যদি বাংলাদেশিদেরকে নেওয়া বন্ধ করে, তাহলে কিন্তু কোনো এজেন্সি আর লোক পাঠাইতে পারবে না, কারণ সেটা রাষ্ট্রীয় কাজ। আমি আপনি যে কাজটা করতেছি, আমরা যারা এজেন্সির মালিক আছি, আমরা যারা আরএল হোল্ডার, আমরা সবসময় আমি আপনাদের পক্ষে, আপনাদের ভাই। আমি মনে করি আমরা হলো রেমিটেন্স যোদ্ধা প্রেরণ করি, আমরা রেমিটেন্স যোদ্ধা বানাই, রেমিটেন্স যোদ্ধা প্রেরণ করি। সো আমরা রাষ্ট্রের বড় উপকার করি। সো আমাদের জন্য, আমাদের কিছু অসাধু ব্যবসায়ের জন্য হয়তো আমরা সেই সুনামটা বা সেই সম্মানটুকু পাই না, ঠিক আছে। সো আসলে কিন্তু রেমিটেন্স যোদ্ধা ছাড়া আমাদের বাংলাদেশ টিকে থাকতে পারতো না। আমাদের এক একটা যোদ্ধা আমাদের দেশের একটা সম্পদ। আপনারা যারা ইউরোপে যাচ্ছেন, আপনারা যাচ্ছেন, আপনাদের পরিবার সেটেল হবে, আপনারা ভালো কেরিয়ার করবেন। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ গতকালকে যাদের ফ্লাইট দিছিলাম, আজকেও তো ফ্লাইট দিছি আমি, সামনে আরও ফ্লাইট আছে আমাদের ইনশাআল্লাহ। সো আমি মনে করি যে একটা মানুষের স্বপ্নের পিছনে, একটা মানুষের সফলতার পিছনে অনেক শ্রম দিতে হয়। অর্থ দিয়ে পৃথিবীর সব কিছু ভাই পাওয়া যায় না, এটা বোঝানোর জন্য বলি। আপনি টাকা দিবেন আর আপনার কাজটা হয়ে যাবে না ভাই। অর্থ থাকলেই আপনি ইউরোপে যেতে পারবেন না, অর্থ থাকলেই যে আপনি চলে যাবেন জিনিসটা ভুল কনসেপ্ট আপনার ভিতরে এই কাজটা করতেছে যে আমি জমা দিছি আমার কাজ হয়ে যাবে, জমা দিলে আমি ভিসা পেয়ে যাব না। আল্লাহ আপনার ভাগ্যে রাখতে হবে, ওই দেশের মাটি, ওই দেশের রিজিক, আপনার স্বপ্ন আপনার ভাগ্যে থাকতে হবে, তাইলে আপনি ওই দেশে পৌঁছতে পারবেন, ঠিক আছে? সো এইটা হলো সবচেয়ে বড় দিক। আলহামদুলিল্লাহ আমাদের মালয়েশিয়ার বেশ ভালো সাড়া পাচ্ছি আপনাদের কাছ থেকে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে অনেকগুলা কল আসছে। মালয়েশিয়া যারা কলিং ভিসায়, আপনারা যারা ওয়ার্ক পারমিট বিষয়ে মালয়েশিয়া যেতে চাচ্ছেন খুবই অল্প টাকায়, অল্প সময়ে, যে দীর্ঘদিন ঘুরছি বস আমি আর যেতে পারতেছি না, আমার যাওয়ার দরকার, যারা দুবাই, সৌদি, মালয়েশিয়া ছোটো দেশগুলো আছে, এগুলোতে আপনি ট্রাই করেন। আপনি মালয়েশিয়া যদি আমাকে দিয়ে যান, আবার আমাকে দিয়ে আপনি ইউরোপে যেতে পারবেন। দেখবেন যে বাংলাদেশ থেকে যখন আপনি বাইরে হইছেন, দেখবেন আপনার ভাগ্যটা একটা চেঞ্জ আসবে, একটা পরিবর্তন আসবে। আমার যাত্রীরা যারা আমাকে দিয়ে মালয়েশিয়া যাবেন, যদি কেউ চান যে আমাকে দিয়ে মালয়েশিয়ার থেকে আপনি সেনজেনে এন্ট্রি করবেন, তাহলে সেই সুযোগটুকু আপনাদের জন্য থাকবে, আমি আপনাদেরকে হেল্প করব। আপনারা আমাকে দিয়ে আবেদন করতে পারবেন। যদি চান সেনজেনে রোমানিয়াতে যাবেন, অথবা বুলগেরিয়াতে যাবেন, অথবা আপনি ক্রোয়েশিয়াতে যাবেন, মালয়েশিয়াতে কিন্তু ভিসা রেশিওটা ভালো এবং এম্বাসি আছে, আপনি যেখানে কাজ করতেছেন এখান থেকে কিন্তু ভিসা নিয়ে যেতে পারবেন। এই সুযোগটুকু আপনারা নিতে পারেন। আপনার ইউরোপে যাবেন, ঠিক আছে, স্বপ্নটা তো আমি কিন্তু প্রথম বাহরাইনে যাই, আমার জীবনের প্রথম বিদেশ সফর ছিল বাহরাইন। আল্লাহ বাহরাইন থেকে পরে আল্লাহ আমাকে ইউরোপে নিয়েছে, তারপরে বিভিন্ন দেশে আল্লাহ আমাকে ঘুরাইছে। সো আমি আপনাদেরকে বলবো, ছোটো হলে আপনি আস্তে আস্তে বড় হতে পারবেন। আমরা অনেক বড় স্বপ্ন দেখি, আসলে অনেক সময় সব বড় স্বপ্ন সবার পূরণ হয় না। সো আমি আপনাদেরকে বলবো, মালয়েশিয়া যারা আমরা কলিং বিষয়ে কাজ করছি, আমি কিন্তু প্রথম এই কাজ নামেছি, 1100 কাজ নামেছি কলিং বিষয়। এটা আপনার 1500 রিঙ্গিত বেতন দিবেন, আপনার অ্যাকোমোডেশন দিবেন, খানা আপনি রান্না করে খাবেন, এরপর আপনার ওভার টাইম আছে, সপ্তাহে 6 দিন ডিউটি, 8 ঘন্টা করে ডেলি আবার ডিউটি, এরপরে যদি আপনি কাজ করেন তাহলে সেটা ওভার টাইম পাবেন। এবং আমি খুবই অল্প টাকায় আপনাদেরকে রেটটা দিচ্ছি, রিজনেবল, 20,000 টাকা আমার প্রফিট হলে আমি ছেড়ে দেবো, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ এটা আমার হোলসেল রেট, যেটা আমি 370 দিচ্ছি। এরপরে কিন্তু আপনারা অন্যদিকে যদি যান বা অন্যখানে যাওয়ার চিন্তা থাকে সেটা দিতে পারেন। সো আলহামদুলিল্লাহ আমি চাচ্ছি যে আপনারা যারা অনেক দিন ধরে ঘুরতেছেন, ক্ষত দরিদ্র মানুষ বা মধ্যবিত্ত পরিবারের সন্তান, একটা ভালো এজেন্সি দিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন, সো ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন। সো আসবেন, সবার জন্য দোয়া রইল। আমার প্রতিষ্ঠানে অনেকগুলো কথা বললাম, আপনাদের জন্য শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ আমাদের আজকে কানাডার সাবমিশন স্লিপও আসছে, আমার অফিসতে ফোন করছে, আমি ব্যস্ততার জন্য বলতে পারিনি। সো ইনশাল্লাহ কানাডা যারা সাবমিশন স্লিপ আসছে আপনার অফিস থেকে এসে আপনাদের কানাডার সাবমিশন স্লিপগুলো সংগ্রহ করবেন। আর আমি হয়তো আগামীকালকে হয়তো অস্ট্রেলিয়ার সাবমিশন স্লিপ আরও 5 জনের পাবো ইনশাল্লাহ। আর অস্ট্রেলিয়া যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, যাদের সাবমিশন অ্যাপ্রুভাল হয়ে গেছে, that means আলহামদুলিল্লাহ আপনাদের বায়োমেট্রিক আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই পেতে যাচ্ছি। আপনাদের বায়োমেট্রিকগুলো আমরা মঙ্গলবার থেকে, সোমবার বা মঙ্গলবার থেকে পাওয়া শুরু করব আগামী এক সপ্তাহের ভিতরে, মানে এই মাসের ভিতরে আমার সবাদের বায়োমেট্রিক কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনাদের আমরা আগামী মাসে আমরা ফ্লাইট ইনশাল্লাহ শুরু করব। অস্ট্রেলিয়া যারা ফ্লাইট ভিডিও দেখতে চাচ্ছেন, আপনাদের জন্য সামনে ফ্লাইট ভিডিও অপেক্ষা করতেছে, ফ্লাইট দিতে পারবো ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।